সেপ্টেম্বর থেকে BFA physical একাডেমির যে প্রি মেডিকেলের আয়োজন করব বলেছিলাম তার শুরুয়াত আজকে। আজকে আমরা আমাদের কাছে 50 জন ছেলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে এসেছে, যারা আগে নাম লিখেছিল, রেজিস্ট্রেশন করিয়েছিল, তাদেরকে আমরা প্রি মেডিকেল আজকে করাবো। ইভেন অলরেডি আমরা ব্লাড নিয়ে নিয়েছি। সেই সঙ্গে RME যে ধরনের মেডিকেল টেস্ট হয় আমরা একবার সেই মেডিকেল টেস্ট করব। বোনের সঙ্গে আমরা সেই বিষয়টা কি কি করা হবে সেই বিষয়টা আজকে আমরা তুলে ধরবো। তো প্রথমে আমরা হাইট চেক করছি। আচ্ছা, পিছিয়ে চলো ওইদিকে। কি নাম বোন?
দীপা বর্মন।
দীপা বর্মন।
হুম।
শক্ত হয়ে দাঁড়াবে। হ্যাঁ, 157.2 লেফট। কত ছিল? 3 ছিল আগে? এর আগের দিন তোকে মাপা হয়েছিল, কত বলা হয়েছিল? 60-এ দাঁড়া। দেখো, সব থেকে SSC GD pre মেডিকেলের সব থেকে মেন চিজ হচ্ছে হাইটে দাঁড়ানো পদ্ধতি। একদম খুব সুন্দর বিয়ারিং। আর একটুখানি জায়গা ছাড়ো, এগিয়ে চলো, আর একটু এগিয়ে চলো। হ্যাঁ, প্রপার একটা মেয়ে কিভাবে দাঁড়াবে, আমরা অনেকে ভাবি পিছনের দিকে মাথা করলাম, আগের দিকে মাথা করলাম। যদি পিছনের দিকে মাথা করি তাহলে পরে কি হবে? পিছনের দিকে মাথা করলে তোমার অটোমেটিক দেখো বোনের হাইট কমে যাবে। আর যদি মাথাটা সোজা, আমরা গর্দান সোজাসুজি রাখি, তাহলে পরে মাথাটা কমবে না। ভিতরে শ্বাস নিতে হবে। ওখানে জিজ্ঞেস করা হবে তোমার নাম কি, বাড়ি কোথায়। যদি দেখা যায় কেউ শ্বাস নিয়েছে, মেয়ে মানুষ গায়ে হাত দেওয়া যাবে না, তাহলে ওকে একটা বিষয়ের উপরে ওকে কাবু করা যাবে, সেটাই হচ্ছে যে হ্যাঁ তোমার বাড়ি কোথায়, ও মুখ খুললেই সঙ্গে সঙ্গে ওর ভিতরে যদি কোনো হাওয়া থাকে হাওয়া বেরিয়ে যাবে। তো বোনের প্রথমে মেজারমেন্ট করা হলো 157.3। দেখতে বল, 45, 46, 46। কত ওজন তোর?
45 দাদা।
নাকি নাম তো বাবু? হ্যাঁ, ক্যারি অ্যাঙ্গেল চেক করবো। হাত সামনে করো। এ হাতে এক্সারসাইজ বন্ধ করে দিয়েছিস? হ্যাঁ করেছিলি? সত্যি কথা বল, তাহলে করিসনি কেন? তোকে বলে গেলাম। ঠিক আছে, এর বাঁ হাতে লিখবি, লেফট হ্যান্ড ক্যারি অ্যাঙ্গেলের জায়গায় লেখ। স্যার হাত এরকম কর। এটা বলছে কি জন্য বললাম, মনে রাখার জন্য, ঠিক আছে? এখানে কি হয়েছে?
ও মশা নাকি কাটে।
স্যার হাত স্যার, হাত ফোল্ড করো, পা লাগাও, পা লাগাও, পিছন করো, পায়ে পা লাগাও। এরকম না, এটা এটা লাগলে পরে আনফিট তুই, ঠিক আছে? খবরদার ভুল করে যে পিছনে ঘুরলে পরে এরকম ভাবে লাগাবে নি, হবে তো? কি করতে হবে, হামেশা চেষ্টা করতে হবে যাতে পা না লাগে। শোল্ডার পিছনে, হাত লাগিয়ে দিতে বাবু, ঠিক আছে। চল। ঠিক। এবার আমরা কালার ভিশন মানে ডিস্টেন্স কালার, সরি, I ডিস্টেন্সটা চেক করব, ঠিক আছে? বলো।
H A T O
লাঠি হ্যাঁ, নিচে ধরো, নিচে ধরো আরো।
X।
বল।
কোনটা বলছে?